বিটুকে তো এডাব্লিউএম চলাচল খুব একটা পারে না।
আমি পারি না আর পারি।
আসলে বাংলা কেন আমার অপমান তো হয়নি, বাংলার বিটুকের অপমান হয়েছে, আর আমি তো আর বাংলার বিটুকে না।
Them a go like they know we, them no know we. How you know we control them?
It is, brother.
How you know? How you, how you?
Gang.
Like they know we, them no know we.
Good night.
Control them. Them a go like they know we, them no know we. How you know? How you? How you?
তো ইন্টারভাল কিন্তু আমি সরাসরি গেমলে চলে আসছে, দেখতে পাচ্ছ বলদ টিমমেট আর কি ওই পাশে দিছি আর কি এনিমি বানাইছি লন আপের আর কি একটা মোড আছে ওইটাতে কাস্টম কিন্তু আমরা বানাইনি। তো আর এইখানে আনার কারণ মেন কারণে হচ্ছে ওই বলদ টিমমেটকে ভাই নির্যাতন করে বহুত দিন মারা হয় না, আজ মারবো। তাহলে ওর পর এই কিরে কিরে মাথাটা কাটি চলে গেল মনে হলো। সান্দে কিরে কি দে মারলো, ইউএমপি তোর কাছে, সান্দে ইউএমপি তে সান্দে ভালো খেলে, আমি তো ভুলেই গেছি মানে ইউএমপি দাঁড়িয়ে আর কি আর কি ভালো করে খেলেছেন। ইউএমপি প্রথম রাউন্ড ডোন এসে সান্দে তারা এখানে উকং হয়েছে। এবার আমি কি জানি মাইক্রোসাকেট করে এমনি আনিছি সান্দে তোর জন্য তোর জন্যই তো নিয়ে আসা জানতে, আবার পিছন দিয়ে যায় সব লাল মারবো চান্দু, মানে লালই তো মারিছি ভাই, সিটারি করে খেলে আর যাই করি রাউন্ড কিন্তু আমরা জিতেছি। তো এটা আর কি সেকেন্ড রাউন্ড, সেকেন্ড রাউন্ড আমাদের ইউএমপি দিয়ে আর কি খেলতে হবে। তো মাঝে মাঝে আমি আগেই বলেছিলাম ইউএমপি দিয়ে চান্দু ভালো খেলে, আসলে বলো ইউএমপি দিয়ে পারে, পরের বিশেষত দেখছি তারা। তো এটা আর কি তিন নম্বর রাউন্ড আমি ডেজার্ট নিয়ে নিয়েছি। আমি ডেজার্ট নিলে ভাই আমার কোনো সিটারি করা লাগে না, কারণ আমি ডেজার্ট দিয়ে খুবই পড়ো, যেটা আমার আগে যারা দেখো তারা ভাই জানো আমি পারলে ওই ডেজার্ট দিয়ে পারি, জানো কিন্তু মাথাটা তো ছিটতে হবে, তারপরে না রাউন্ড করবো আমি মরে গেলে ভাই ফাপড় হয়ে যাবে না। আমি তো ফাপড় মারিনি, ডেজার্ট দিয়ে সত্যিই পারি, দেখাচ্ছি তারা চান্দু মানে এনিমির মাথাটা বের করে ওয়ান ট্যাপ, মানে কি হেডশট, মানে কি বলবো, মানে সবই লাল, মানে লোল খা বলো তুই, লোল খা, তুই লোল খাওয়ারই যোগ্য। তো এই রাউন্ডটাও কিন্তু আমাদের ডেজার্ট দিয়ে খেলতে হবে। তো চান্দু এবার আগে, আরে রে আমি আগে গুলি মারছি চান্দু, আগে এই আবার আগে গুলি মারে, এবার ভুল করে মারিছি চান্দু, আগে গুলি মারা যাবে না, কারণ আগে গুলি মারলে ওই চান্দু হেড লাগা দিবে না। আর ওই চান্দু স্রোত দেখো কত বড় স্রোত দেখো, আগে গুলি করছে না, দেখো আমু করছি না ও করছে না চান্দু, দাঁড়া তুই আগে গুলি করছিস না, এর মানে এই সমস্যাটা আমার কাছে সমাধান আছে চান্দু, তোর মাথাটা খালি একটু এক জায়গায় দাঁড়া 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 ওয়ান ট্যাপ, মানে কি হেডশট, মানে কি বলবো ভাই, আমি সত্যিই পড়ো, যদিও আগেও ছিলাম এখন আছে ভবিষ্যতেও থাকবো, অন্য কোনো গান না বলে ওই ডেজার্ট দিয়ে পারি। তো বলো এবার দেখি ডবল এডাব্লিউএম, ও কি জানে আমি এডাব্লিউএম পালি বাংলার বিটুকে হয়ে যায়, বাংলার বিটুকের মাইট ডগ দেখায় চান্দু, মাথাটা বের করতে হ্যাঁ বের করে চান্দু, এই কিরে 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 এই তো চান্দু, এই যে বাংলার বিটুকে এই বলেছি আর গুলি মিস হচ্ছে। আসলে বিটুকে তো এডাব্লিউএম চলাচল খুব একটা পারে না, এই
আমি পারি না আর পারি না।
আর কি মিস হচ্ছে। যাই হোক চান্দু প্রথম শট, দ্বিতীয় শট, এবার একটা স্পাইডার যাবে চান্দু, স্পাইডার ধরে প্যাক করলে চান্দু, এ দাঁড়া দাঁড়া ওইটা, আরে রে উকংটা ফাইটে গেল এই টাইম চান্দু, যা চান্দু একটা কাজ করে গোলো তো ফাটাবি না চান্দু, আচ্ছা প্যাক করে মেট করে আসলে একটু ছাড় দেওয়া, ছাড় দেওয়া যাও, ছাড় দেওয়া বলতে এটা ফ্ল্যাশ গ্রেনেডটা মারি তাহলে হেলটা কম থাকে, মানে একটা এটা আপনার শট দিলে আর কি যেন মরে যায়। তো চান্দু একটা কাজ করে মানে গোলো ফাটাচ্ছে চান্দু, হম গোল ফাটাচ্ছে চান্দু, এবার এক্ষেত্রে স্পাইডার মারবো চান্দু, ছাড়বে আর একটা স্পাইডার ধরবে আর ক্লিয়ার। আসলে কি বলবো মানে বিটুকে নাইনটি নাইন আইকিউ, মানে খুবই ভালো পারি সবকিছুই।
তো বুঝতেই দেওয়া যাবে না আসলে এত ভালো খেলি কি আমি, আমি গেম খেলাটাই ছেড়ে দেবো।
ললিতে আর যাব না বেগুন তুলিতে।
তো বাংলা ভিডিও কিন্তু এটা আপনার ছোট ছোট চান্দা হবে, এই কিরে কিরে এক শট খাই গেলাম চান্দা সল্টু করে। আমি বাংলা ভিডিও আমাকে মেটকে করার টাইম দিবি না, দিবি না বাবা বাবা টাইম টাইম দিয়ে দিয়েছে। আসলে বাংলা কেন আমার অপমান তো হয়নি, বাংলার ভিডিও কেন অপমান হয়েছে, আর আমি তো আর বাংলার ভিডিও কেন। তো এ রাউন্ড কিন্তু আমি এম টেন নিছি, আর তোমরা জানো ভাই আমার কাছে এম টেন ইভো আছে, মানে এম টেন আমি চালাতে পারিনি ঠিক আছে, কিন্তু আমার কাছে ইভো আছে। সন্ধ্যা থেকে নিমোট মারবো বলদ কিছু করতেই পারবে না, এটা হলো বুদ্ধি। আর আমার বুদ্ধি আছে বলেই তো আমি আর কি মানে বলদ না আসলে এটা, আর ওর বুদ্ধি নেই বলেই তো বলদ আসলে এটাই, এই জন্য আর কি বলদটা বলি। পুরাটা রাশ করতে পারবে স্পাইডার কোনে পারলাম তো তুই কোনে ভাই ও আসলে কি বলবো আসলে এইরকম খেললো কেন ব্যাপারটা বুঝলাম না, আমি তো গুলি মারার চান্সই পেলাম না। তো এর কারণে কিন্তু আমার বড় টিমমেট কোনে অনেক ঘাতি মারি বসে আছে, আমি কোনো সাউন্ড পাচ্ছি না, কিন্তু সাউন্ড না পেলে তো রাশ করা হবে না। দাঁড়া এনে মারলাম চান্দ এই আশপাশে না, এই তো সামনে লাল ড্রামের কাছে চান্দ দাঁড়া। এবার একটা কাজ করো, স্পাইডার আমার কাছে আছে, এই ফ্ল্যাশটা তাহলে ফ্ল্যাশটা আমার এই চান্দ এদিক দিয়ে আসছে মনে হচ্ছে, এই উকং হয়ে আসলো চান্দ, এই স্পাইডারটা যাবে আর আমি পিছন দিয়ে ঘুরিয়ে যাবো, আসলে এটা তো বুদ্ধি। চান্দ রে প্যাক করে বসে, চান্দ তো প্যাক করিস আর যাই করিস তুই এখান থেকে পয়সা ফিরতে পারবি না রে, কারণ তোর তো বেড়ানো লাগবে প্যাকেট দিয়ে। চান্দ দাঁড়া, চান্দ গোলোটা ফাটাতো, গোলোটা ফাটা, গোলোটা ফাটা, গোলোটা ফাটা ফাটাইছে। এবার আমি একটা কাজ করবো, এক গুলি মারিয়ে তুই রাখবো তো তোর একদম সিরিয়াল কি রে, ও তো সিরিয়াল হওয়ার কথা মইলুরা কেন কোনে গেল কোনে গেল কোনে বলো তো ব্রাশ করতে বলো ওয়ান ট্যাপ, মানে কি হেডশট, মানে কি বলবো বলো তো, এই জন্যই বলো আসলে বুদ্ধি দিয়ে আর কি নির্যাতন করলাম। তো নির্যাতনটা কিরকম হয়েছে ভাই তোমরা কমেন্টে জানাবা, আসলে এইটুকুই। তো ভাই ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে খারাপ লাগলে ভাই কোনো সমস্যা না। আর ভাই অগ্রিম ঈদ মোবারক সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের বাপ ভাইয়ের যত্ন নেবেন। তো ভাই আল্লাহ হাফেজ, গুড বাই।